নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আর এক নতুন ভিডিওতে। এখন ঘরে বসেই চেক করতে পারবেন LPG gas সিলিন্ডারের ভর্তুকির স্ট্যাটাস। কিভাবে চেক করবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন দেবেন অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেল যখন নতুন আপডেট আসবে সব প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ঘরে বসেই চেক করতে পারবেন ভর্তুকি, দারুণ সুযোগের সন্ধান মিলেছে। রান্নার গ্যাসের ভর্তুকি পেতে সকলেই আগ্রহী। বিশেষ করে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে যারা রান্নার গ্যাসের জন্য 300 টাকা পর্যন্ত ভর্তুকি পেয়ে থাকেন তাদের জন্য এই দারুণ খবর। এই ভর্তুকি কেন্দ্রীয় সরকার সরাসরি মহিলাদের দেয়। তবে অনেকেই প্রায় ভাবেন যে ভর্তুকি কখন তাদের অ্যাকাউন্টে জমা হবে, ব্যাংকে যাওয়া ছাড়া দেখার কোনো সুযোগ নেই। সুখবর হলো আপনার ঘরে বসে এটি চেক করার একটি সহজ উপায় রয়েছে। LPG ভর্তুকি চেক করার পদক্ষেপ। আপনার LPG ভর্তুকি কখন আসবে তা নিয়ে যদি আপনি নিশ্চয়তা না হন তাহলে এই সহজ পদক্ষেপগুলি অনুসরণ করুন। প্রথমে আপনি mylpg.in এই ওয়েবসাইটটিতে যান, যা LPG ভর্তুকি সম্পর্কিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইট। তারপর আপনাকে আপনার 17 সংখ্যার LPG gas সিলিন্ডারের আইডি নম্বর লিখতে হবে। যদি আপনি আপনার LPG ID না জানেন তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। ওয়েবসাইটে এটি খুঁজে পেতে সাহায্য করার জন্য একটি বিকল্প রয়েছে। তারপর আপনার গ্যাস ডিস্ট্রিবিউটর নির্বাচন করুন। ইন্ডিয়ান, ভারত বা এইচপির মতো বিকল্পগুলি থেকে আপনার গ্যাস ডিস্ট্রিবিউটরের নাম নির্বাচন করুন। তারপর আপনার গ্যাস বুকিংয়ের তথ্য আপলোড করুন। ওয়েবসাইটে আপনার গ্যাস বুক থেকে বিশদ আপলোড করতে হবে। এতে আপনার LPG সংযোগ সম্পর্কিত তথ্য অন্তর্ভুক্ত থাকবে। তারপর ক্যাপচা পূরণ করুন। বিশদ দেওয়ার পর একটি ক্যাপচা ফাইল প্রদর্শিত হবে। তারপরে এগিয়ে যাওয়ার জন্য সঠিকভাবে ক্যাপচাটা ফিল আপ করুন। তারপরে ভর্তুকি আপডেটগুলি চেক করুন। প্রয়োজনীয় তথ্য আপলোড করার পরে সিস্টেমটি এটি প্রসেস দেখাবে। যদি আপনার ভর্তুকি জমা হয় তাহলে আপনি আপনার ফোনে একটি SMS এর বিজ্ঞপ্তি পাবেন। যদি না হয় তাহলে হেল্পলাইন নম্বর ব্যবহার করে ফলো আপ করতে পারবেন। আপনারা ভর্তুকি পরীক্ষা করার সময় বা তথ্য আপলোড করার সময় যদি আপনারা কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আপনার জন্য একটি হেল্পলাইন নম্বর উপলব্ধ। সহায়তার জন্য আপনি স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এই নম্বরটি সারা দেশে কাজ করে, তাই আপনি দেশের যেখানেই থাকুন না কেন সাহায্য পেতে পারেন। গুরুত্বপূর্ণ টিপস: কোনো সমস্যা এড়াতে আপনার সমস্ত তথ্য সঠিকভাবে আপলোড করা নিশ্চিত করুন। এই প্রক্রিয়ার জন্য আপনার আধার কার্ডের বিবরণ প্রয়োজন হবে। নিশ্চিত করুন যে আপনার আধার তথ্য আপ টু ডেট আছে। সর্বদা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজেই কাজটি করুন। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করার জন্য অন্য কারোর উপর নির্ভর করবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।